রেডি হয়ে গেছি। আজ অনেক দূরের পথ যাচ্ছি ভাইফোঁটার জন্য। লাইফের ফার্স্ট ভাইফোঁটা নিতে যাচ্ছে বরমশাই, এই জন্য আমার দুঃখ কষ্টটা বিসর্জন দিয়ে বরমশাইয়ের সঙ্গে যাচ্ছে। সারা জীবনের অপূর্ণতা পূর্ণতা পেতে চলেছে। তাহলে চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি না যাচ্ছি, সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। এই হচ্ছে ব্যাগপত্র, তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
ব্যাগপত্র গুছিয়ে রওনা হয়েছি ননদ বাড়ির উদ্দেশ্যে।
আমাদের আজকের ডেস্টিনেশন দুর্গাপুর।
মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি, জানি না বাস কখন আসবে আমাদের। এই যে আমরা
এই তো কাঠালিয়া থেকে এখন আমরা রওনা দিচ্ছি বাসে চেপে বর্ধমানের পথে। তারপর সেখান থেকে বাস বা ট্রেন যেটাই আগে পাবো সেটাতে চড়েই চলে যাব ননদের বাড়ি দুর্গাপুরে। গতকাল কৃষ্ণনগরে ছিল ঠাকুর ভাসান, তাই আমরা এসে একদম জ্যামে আটকে গেছি। তার মাঝে দেখো ভাইফোঁটার জন্য মিষ্টির দোকানে কি ভিড়, একদম লাইন পড়েছে। আমরা বাবা আগে থেকে প্রয়োজনীয় সব সামগ্রী কিনে নিয়েছি, কারণ এবার তো যাচ্ছি একদম নতুন একটা জায়গা, রাস্তা অচেনা, কোথায় কি পাবো না পাবো কিছুই তো জানা নেই। তাই ভেবেছি এই ঝামেলাটা এড়িয়ে এখান থেকে সবকিছু নিয়ে ব্যাগে প্যাক করে নিয়ে যাই। তাই তো সবকিছু ব্যাগ প্যাক করে রেডি করে নিয়ে এসেছি। এখন শুধুমাত্র পথ চলা আর সুন্দর সুন্দর স্মৃতিযাপন। কৃষ্ণনগর পার করেই চলে এসেছি নবদ্বীপ গৌরাঙ্গ সেতু। দেখো গঙ্গার দৃশ্যটা কেমন অপূর্ব সুন্দর লাগছে, জলটা যেন ফুলে ফেপে উঠেছে, চারিদিকে একদম প্রশান্ত একটা অনুভূতি। তারই মাঝখানে দূর থেকে দেখা যাচ্ছে মায়াপুরের সেই ইস্কন মন্দিরের চূড়া। সত্যি বলছি, দেখলে চোখ ফেরানো যায় না, কত সুন্দর লাগছে, তাই না বলো? ভাবলাম এই দৃশ্যটা শুধু আমিই কেন একা উপভোগ করব, যে সুন্দর স্মৃতি আমার মন ছুঁয়ে যায় সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করলে মনটাই যেন মানতে পারে না। তাই সবটাই তোমাদের সঙ্গে ভাগ করে নিতে বেশ ভালো লাগে। এতটা দূর যাতায়াতের সময় এই গাড়িতে যে কি বাজে একটা অভিজ্ঞতা আমার হয়েছে সেটাই তোমাদের চলো আজকে শেয়ার করি। তার আগে বলি, সকালবেলা তো আমরা সেভাবে কিছুই খেয়ে বেরোইনি, কারণ অনেকটা সকালেই বেরিয়ে গেছি। কিন্তু রাস্তায় যে কিছু খাবো, শুধুমাত্র এই চিড়ে ভাজার প্যাকেট ছাড়া আমাদের কাছে খাবার বলতে কিছুই ছিল না।
করিমপুর থেকে বর্ধমান যাওয়ার যে গাড়িতে আমরা উঠেছিলাম, সেই গাড়ির অভিজ্ঞতা এক কথায় ভয়াবহ। রাস্তাটা ভালোই ছিল, কিন্তু ড্রাইভার এত বাজেভাবে গাড়ি চালাচ্ছিল, আর গাড়িটাও চালাচ্ছিল প্রচুর স্পিডে, মনে হচ্ছে এই যেন জীবনটা বেরিয়ে যায়। যাত্রীদের অনেক অসুবিধা হচ্ছিল। এত বাজেভাবে গাড়ি চালানোর জন্য যাত্রীরা ড্রাইভারকে যদি কিছু বলে, ওনার ব্যবহার এত বাজে ছিল, সব থেকে জঘন্যতম মুখের ভাষায় কথা বলছিল। এটা তো কিছুই না, একটা ছোট্ট বাচ্চা যখন বাথরুমে যেতে চাইলো, সেই কথাতেই ওরা এমন রেগে গেল, মনে হলো যাত্রীদের কোনো মূল্যই নেই। আমার সত্যিই খুব খারাপ লেগেছে। মানুষ তো সবাই সব সময় পার্সোনাল গাড়িতে ঘুরতে পারে না, তাই না? তাই একটু ভদ্র ব্যবহার তো আশা করাই যায়। অবশেষে সেই বাজে অভিজ্ঞতা অতিক্রম করে আমরা এসে পৌঁছে গেছি বর্ধমান স্টেশনে। সত্যি বলছি, পথটা যতটা কষ্টের ছিল, এখানে এসে যেন একটু স্বস্তি পেলাম। এখন আমাদের নেক্সট জার্নি শুরু হচ্ছে দুর্গাপুরের উদ্দেশ্যে। ট্রেনে বসে পড়েছি আমরা, জানালার পাশে বসে সেই ঠান্ডা হাওয়া গায়ে লাগছে, মনে হচ্ছে সব ক্লান্তি যেন মুহূর্তেই উড়ে গেল। পথের কষ্ট পেরিয়ে যখন গন্তব্যের দিকে এগিয়ে যায়, মনটা একেবারেই নতুন করে প্রাণ ফিরে পায়।
আর কত দূর?
এরপর স্টপেজ, এরপর স্টপেজ।
পরের স্টপেজে নামতে হবে ব্যাগপত্র না। কেমন লাগছে?
খুব ভালো, সুপার এক্সিলেন্ট।
পরের স্টপেজে আমরা নামবো। অনেক অপেক্ষার পর বড়মশাই পৌঁছে দেবে তার বোনের বাড়িতে। আমার ভালোই লাগছে, জায়গাটা কেমন লাগছে। ঠিক আছে, চলো। ফাইনালি চলে এসেছি দুর্গাপুর। হচ্ছে স্টেশন, যাচ্ছি অটো বা টোটো স্ট্যান্ড। এই বাড়িটা না? এটা
ফাইনালি অনেক প্রতীক্ষার পর এসে পৌঁছে গেছি ননদের বাড়ি। চলো আর দেরি না করে বরমশাই এবার ফোঁটা নিয়ে নিক। তবে একটা কষ্ট আমার রয়েই গেল, এবারে আমি নিজে ফোঁটা দিতে পারলাম না। মনটা একটু খারাপ, সেটা আমি আর ভাষায় প্রকাশ করতে পারছি না। তবুও খুশি যে বরমশাইয়ের জীবনের প্রথম ফোঁটা আমি কাছে থেকে দেখতে পারছি।
আর মাকে একটু দাও। খেতে আয়, খেতে আয়, খাও খাও।
এবছর আমাদের পুজো 31 বছরে পদার্পণ করল। আমাদের এবছরের বিশেষ থিম দশ মহাবিদ্যা। দেবী পার্বতীর এই 10টি রূপের সমষ্টিকে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে সম্পূর্ণ জীবন্ত রূপে। বিপদ থেকে রক্ষা করেন। ষোড়শী, ত্রিপুরা সুন্দরী বা ললিতা পূর্ণতা ও সৌন্দর্যের দেবী। ভুবনেশ্বরী বিশ্বের জননী, পার্থিব শক্তির প্রতীক। ভৈরবী ভয়ঙ্কর রূপে কামনা ও প্রলোভনের শক্তি নিয়ন্ত্রণ করেন, ধ্বংস ও শূন্যতার প্রতীক। বগলামুখী শত্রু বিনাশিনী, ঈর্ষা, ঘৃণা, শুভ চৈতন্যের দেবী, মহালক্ষ্মীর আরেক রূপ। সংক্ষেপে দশ মহাবিদ্যা হল দেবী পার্বতীর 10। আমাদের এই বিশেষ থিম দশ মহাবিদ্যা উপভোগ করুন।
ভাইফোঁটা সম্পূর্ণ করে রাতে সবাই মিলে কয়েকটা প্যান্ডেলে ঠাকুর দর্শন করলাম আর মেলায় ঘুরে সবাই মিলে ভীষণ মজা করলাম। বরমশাইয়ের এবারের ভাইফোঁটা যেমন দারুণ কাটলো, সেই সাথে 13 বছর পর ননদের সঙ্গে দেখা হয়ে আমারও মনটা ভরে গেল। তাহলে সকাল থেকে রাত পর্যন্ত আজকের এই পুরো দিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।